ঘড়ির টাইম বলছে এখন 5:32, আর আমরা রয়েছি এখন হাওড়া স্টেশনে। আমাদের ডেস্টিনেশান এবারে থাক, ডেস্টিনেশানটা এখন নাই বা বললাম, ডেস্টিনেশানটা যখন পৌঁছাবো তখন জানতে পারবে তোমরা আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমাদের ট্রেন এখন চলে এসেছে হাওড়া স্টেশনে। আমাদের ট্রেনের টাইম ছিল 6:10, আর ট্রেনের কিন্তু টাইম কারেক্ট টাইমই ছিল। তো এখানে রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরিয়েছি। এবারে যাব একটা অন্য জায়গায় এক্সপ্লোর করতে, যেখানে আজকে দুর্গাপুজো সবাই মানে কলকাতা বা হাওড়া দুর্গাপুজো, যেটা আমাদের বাঙালিদের সবথেকে সেরা উৎসব, সবাই যেখানে আনন্দে মাতোহারা দুর্গাপুজোর প্যান্ডেল হোপিং করছে, আর আমরা সেখানে বেরিয়ে পড়েছি অন্য একটা রাজ্যে, মানে অজানাকে জানার জন্য, মানে সেখানকার সৌন্দর্য কতটা সেটাকে জানার জন্য আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, মন খারাপ তো কিছুটা থাকেই, দুর্গাপুজোর সময় মন খারাপ তো সবারই থাকে। যদিও এখানে একটা দিন মানে ষষ্ঠীর দিনটা আমরা বেরিয়ে কিছুটা ঠাকুর দেখেছিলাম, কিন্তু আমাদের ট্রেন ছিল সপ্তমীর দিন ওই 6:10, তো সেই কারণে আমরা মোটামুটি 5:30টার সময় আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর যাচ্ছি জায়গাটা গেলেই জানতে পারবে আমরা কোন জায়গায় যাচ্ছি। হয়তো অনেকেই এর আগে এই জায়গায় তোমরা ঘুরেছো বা আমি যাইনি। প্রত্যেকটা বছরেই আমরা নতুন নতুন একটা করে জায়গায় যাই। তো অ্যাকচুয়ালি কী বলো তো, দুর্গাপুজোর সময় একটা লং ছুটি থাকে যেটা অন্য কোনো সময় পাওয়া যায় না। সেটা মানে মেয়ের বলো, হাজব্যান্ড বা আমার, তিনজনেরই সেম। মানে এই যে 7, 8, 10 দিনের ছুটিটা, এটা দুর্গাপুজো ছাড়া আর কোনো সময়ই পসিবল নয়। আর দেখতে পেলে এখানে প্রচণ্ড লাইন ছিল, এটা ছিল জেনারেলের মানে যে প্যাসেঞ্জার ছিল তাদের লাইন, তারা প্রত্যেকেই মানে লাইনে ছিল, একজন একজন করে উঠছিল। আর আমাদের ছিল সেকেন্ড ক্লাস, সেকেন্ড এসিতে। তো আমরা যাই হোক এখানে চলে এসেছি, আমরা প্রত্যেকে উঠে ট্রেনে বসে পড়েছি। আর কোথাও ঘুরতে যাওয়া মানে কিন্তু বন্ধুদের সাথে অনেকটা গল্প, মজা, তার সাথে কিন্তু খাওয়া দাওয়া, এইগুলো তো থাকেই। এবারে আমাদের ট্রেন জার্নিটা ছিল অনেকটা লং জার্নি, মোটামুটি প্রায় 20-22 ঘন্টার জার্নি। অন্য কোনো সময় কি হয়, রাতে ট্রেনে উঠি, পরের দিন সকালবেলা পৌঁছে যাই, কিন্তু না, এবার আমাদের ট্রেন জার্নিটা অনেকটা লং জার্নি ছিল। মানে আমাদের ট্রেন যেহেতু 6:10-এ ছিল, তারপর পুরো সারাটা দিন আমাদের ট্রেনের সময়টা কেটে যাবে। আর আমাদের ট্রেন যখন ডেস্টিনেশনে পৌঁছাবে তখন প্রায় 3টে বেজে যাবে। আর দেখো এদিকে সকালবেলা, অন্য সকালবেলায় মানে যে জায়গাগুলো দেখতে দেখতে যাওয়া যায় সেটা কিন্তু রাতের বেলা হয় না। তো এখানের মানে প্রকৃতি দেখো, সবুজে সবুজ, দেখে সত্যি খুব ভালো লাগছিল। আর এখন ঘড়িতে বাজে 8:20, এখনও কিন্তু আমরা ঘুম থেকে উঠিনি। আর কাজটাই কি আছে বলো, কোনো তো কাজ নেই। ঘুম থেকে উঠবো, ব্রাশ করবো, খাবো দাবো, আবার মানে চলে যাব বিছানার মধ্যে। তো যাই হোক, যেতে যেতে রাস্তা দিয়ে যেতে যেতে আমি মানে কিছু ভিডিও ক্যাপচার করছিলাম আশেপাশের জায়গাগুলো। সত্যি খুব সুন্দর লাগছে। এখানে চারিদিকে শুধু চাষ হয়েছে, চাষ আর চাষ, মানে এত ভালো দেখতে লাগছিল যেটা বলার মতো নয়। এদিকে মোটামুটি আমরা ব্রাশ ট্রাশ সবাই করে নিয়েছি, নিয়ে এবার আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা আর একটা প্রবলেম হয়েছে। আর এত সুন্দর ওয়েদার, জাস্ট অসাম। আকাশটা দেখো, দেখে সিরিয়াসলি সিরিয়াসলি খুব ভালো লাগছে। যদিও সত্যি মন খারাপ লাগে পুজোর সময় অন্য কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু এই ছুটির কারণে কিন্তু আমাদের যেতেই হয় এই সময়টা, মানে এই লং ছুটিটা আমরা আর কেউ পাবো না। তো যাই হোক, মোটামুটি এখানে ট্রেন তো ট্রেনের গতিতে ছুটে চলেছে, আর আমরা আমাদের কাজকর্মও করে চলেছি। তো যাই হোক, এখানে আমরা মানে অর্ডার করেছিলাম খাবার আলুর পরোটা, কিন্তু যেরকম আলুর পরোটা এসেছিলো জাস্ট বলার বাইরে, যে এই আলুর পরোটাটা খাবার মতোই ছিল না। তাই আমরা ব্যাগে করে মুড়ি নিয়ে চলে এসেছিলাম, মুড়ি তরকারি, ওটাকেই আমরা সবাই মিলে খেয়েছিলাম, মুড়ি তরকারি ডিম সিদ্ধ এইগুলো। তো এখানে মোটামুটি আমরা প্রত্যেকেই খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আর কি তারপর আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা আমাদের ডেস্টিনেশানে পৌঁছে যাব। এখানে মানে হাসাহাসি লেগেই আছে, কেন কি আলুর পরোটা দেখে না সিরিয়াস মানে আমরা প্রত্যেকে অবাক হয়ে গেছি, এটা কী ধরনের আলুর পরোটা। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তবে হ্যাঁ, আমরা দুপুরবেলা যেই লাঞ্চটা অর্ডার করেছিলাম সেটা খুব ভালো ছিল। এখানে ছিল ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, এখানে একটা তরকারি ছিল, মানে ওই ছোলার তরকারি, তার সাথে রুটি, পাঁপড় ভাজা আর মিষ্টি, এইগুলো ছিল। সত্যি খুব ভালো, মানে দুপুরের খাবারটা খুব ভালো ছিল, ভালো খেয়েছি। শুধু আমরা অ্যাপেতে অর্ডার করেছিলাম, আর যখন হ্যাঁ এখানে ডিমের কারি ছিল, যে স্টেশনে এসে স্টে করলো মানে দাঁড়িয়েছিল, সেখানে কিন্তু আমরা আমাদের খাবারটা পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া তো আমাদের মোটামুটি কমপ্লিট। এবার আমাদের ট্রেন ডেস্টিনেশানে পৌঁছে গেল। তো চলে এসেছি আমরা এখানে, ট্রেন থেকে নেমে গেছি। এদিকে চোখ মুখের অবস্থা খুব খারাপ, পুরো শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। তো যাই হোক, তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে কিন্তু একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে দুর্গাপূজা। আমরা যেখানে এসেছি সেখানেও কিন্তু দুর্গাপুজো হচ্ছে, আর এখানে অনেক অনেক পুজোর প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছিলাম যেখানে দুর্গাপুজো হচ্ছিল। দেখে সত্যি খুব ভালো লাগছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। কোথায় গিয়েছি সেটা অবশ্যই জানাবো।